কেউ মোহরের টাকা পরিশোধ পরিপূর্ণরূপে পরিশোধ না কইরা যদি মারা যায়, কিয়ামতের মাঠে গিয়া ওই দেখবা স্ত্রীর তোমার বিরুদ্ধে মামলা বসায় রাখছে আল্লাহর আদালতে, মোহরের মামলা।
কেউ মোহরের টাকা পরিশোধ পরিপূর্ণরূপে পরিশোধ না করে মারা যায়, কিয়ামতের মাঠে গিয়ে ওই দেখবা মামলা বসায় রাখছে আল্লাহর মোহরের মামলা।
স্বামী অস্বামী মোহরের টাকা দাও।
স্বামী মোহরের টাকা দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারক।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিচারক। আল্লাহ বলবেন ঠিকই তো, তার পাওনা পরিশোধ করো।
আল্লাহ বলবেন ঠিক তার পাওনা পরিশোধ করো।
আল্লাহ কি কইব?
আল্লাহ কি কইব? আল্লাহ কি কইব?
পাওনা পরিশোধ কর।
পাওনা পরিশোধ করো।
তখন স্ত্রীর কাছে যায় কইব, বিবি গো, কেমনে তোমার মোহরের টাকা আমি দেব?
তখন কাছে যায় কইব, বিবি তোমার মোহরের টাকা আমি দেব, দুনিয়াতে তুমি দিছ।
দুনিয়াতে তুমি মাপ দিছ। স্ত্রী কইব এটা কেমন মাফ?
স্ত্রী কইব এটা কেমন মাফ?
আমি বাসর করে ঢুকলাম, তুমি আইয়া খাটের উপরে উঠবা, খাটে ওইটা না কইতে, খাটে না ওইটাই তুমি বলতেছ মোহরের টাকা মাফ না দিলে তুমি খাটে উঠবা না।
আমি বাসর ঘরে ঢুকলাম, তুমি আইয়া খাটের উপরে উঠবা, খাটে উঠে না খাটে না উঠে বলতেছ, মোহরের টাকা মাফ না দিলে তুমি বানা।
এই অবস্থায় আমার মাপ না দিয়া উপায় ছিল না, মন থেকে আমি মাপ দেই নাই।
এই অবস্থায় আমার মাপ না ছিল না, নাই।
হ্যাঁ, কিছু কিছু সালাক্কে সালাক্কে জামাই আসেনি না নাই?
হ্যাঁ, জামাই আসেনি না নাই?
শেরপুরও আসেনি সালাক্কে জামাই হয়, হে বাসর ঘরে ঢুকছে ঠিকই, কিন্তু দাঁড়ো যায় না।
পুরো আসেনি। জামাই হয় বাসর করে ঢুকছে ঠিকই, কিন্তু দাঁড়ো যায় না।
বউ কয় কি হয়েছে, এত রাইতে গেছে এখনো আও না কেন? কয় কেমনে আইমু, মোহর লেখাইছো পাঁচ লাখ, মোহর ধরছো সাত লাখ, দিমু কেমনে আইমু কেমনে?
কেমনে আইমু, সাত লাখ দিমু কেমনে আইমু কেমনে, আগে মোহরের টাকা তুমি মাপ দাও, এরপরে কাছে আইমু।
আগে মোহরের টাকা তুমি মাপ দাও, এরপরে কাছে আইমু। মহিলা এই অবস্থায় কি করার ছিল?
মহিলা এই অবস্থায় কি করার ছিল?
সে যদি কইতো না মাপ দিতাম না, তাহলে তো হে আয় না, ঠিক না?
সে যদি কইতো না মাপ দিতাম না, তাহলে আয় না, আয় না, ঠিক না?
তখন কয় হ ঠিক আছে মাপ দিয়ে দিলাম।
তখন ঠিক আছে দিয়ে দিলাম, মাপ দেওয়া হইছিনি।
বলুন তো এটা মাপ দেওয়া হইছিনি? আল্লাহ পাক বলবেন বান্দা দিয়ে দাও টাকা।
টাকা।
তখন কইব বিবি একটু দয়া করো, একটু মায়া করো, একটু দয়া করো, একটু মায়া করো।
মায়া করো, আমি তো আজকে টাকা পয়সা উঠি নাই, মরণের সময় টাকা যাই নাই, হাসরের মাঠেও উঠি নাই, কেমন করে দেব?
আমি তো আজকে টাকা পয়সা নিয়ে হাসরের ময়দানে উঠি নাই, মরণের সময়ও আমি টাকা নিয়ে কবরে যাই নাই, হাসরের মাঠেও জমি জমা নিয়ে উঠি নাই, কেমন করে তোমার মোহরের টাকা দেব? তখনই বিবি কইব স্বামী গো, হাসরের মাঠে টাকা চলে না, পয়সা চলে না, হাসরের মাঠে শুধু চলে নেক আমল।
তখনই স্বামী হাসরের মাঠে টাকা চলে না, হাসরের মাঠে চলে আমল।
ঠিক যেমনি ভাবে বাংলাদেশের টাকা ইন্ডিয়ায় চলে না, ইন্ডিয়ার টাকা লন্ডনে চলে না, লন্ডনের টাকা আবার আমেরিকায় চলে না, ঠিক কি না?
যেমনি ভাবে বাংলাদেশের টাকা ইন্ডিয়ায় চলে না, ইন্ডিয়ার টাকা লন্ডনে চলে না, লন্ডনের টাকা আবার আমেরিকায় চলে না, চলে না, ঠিক কি না?
এমনিভাবে দুনিয়ার টাকা পয়সাও হাসরের মাঠে চলবে না, চলবে শুধু নেক আমল, চলবে শুধু কি জুড়ে বলেন কি নেক আমল।
এমনি ভাবে দুনিয়ার টাকা পয়সাও হাসরের মাঠে চলবে না, চলবে আমল, চলবে বলেন কি আমল।
তখন বিবি কইব আমার দশ লাখ টাকা মোহর, সাত লাখ টাকা মোহর, পাঁচ চার লক্ষ টাকা মোহর দিছো শুধুমাত্র এক লক্ষ, বাকি রইছে আরো তিন লক্ষ।
তখন কইব আমার দশ লাখ টাকা সাত লাখ টাকা মোহর, বা চার লক্ষ টাকা মোহর এক লক্ষ, রয়েছে আরো তিন লক্ষ।
এই তিন লক্ষ টাকার বিনিময় হিসাবে তোমার নামাজের সওয়াব দিয়ে দাও, তোমার হজের সওয়াব আমাকে দিয়ে দাও, তোমার রোজার সওয়াব আমাকে দিয়ে দাও, তোমার লক্ষ লক্ষ টাকা মসজিদ মাদ্রাসায় দান করার সওয়াব দিয়ে দাও।
হিসাবে তোমার নামাজের সওয়াব দিয়ে দাও, তোমার হজের সওয়াব আমাকে দিয়ে দাও, তোমার রোজার সওয়াব দিয়ে দাও, তোমার লক্ষ লক্ষ টাকা মসজিদ মাদ্রাসায় দান দাও।
এই বইলা সবগুলা নেকি তার কাছ থেকে নিয়া স্বামীকে নিঃস্ব বানায় দিবে। এজন্যই নবী বলেছেন, তোমাদের ভিতরে অসহায় দুর্বল আর গরিব মানুষ ওই ব্যক্তি নয় যার দুনিয়াতে কোনো সম্পদ নাই, সে গরিব নয়। গরিব হলো যেই মানুষটা হাসরের মাঠে নেকির পাহাড় লইয়া উঠবে, কিন্তু মানুষের হক দিতে দিতে সব শেষ হয়ে যাবে, সেই হলো তোমাদের ভিতরে সবচেয়ে বড় গরিব। ঠিক না? উঠবে নাকি পাহাড় পরিমাণ লইয়া, কিন্তু এদিকে বউর মামলা, এদিকে বাইয়ের মামলা, ছোট বাইরে ঠগাইছে, ছোট বাইরে টাকা পয়সা, সে টাকা পয়সা তার হাতে জমছে, হে তার নামে জমি রেজিস্ট্রি করে রয়েছে, ছোট বাইরে ঠগাই দিছে, এদিকে বোনরে জমি দিছে না, এদিকে প্রতিবেশীর জমি রাতের বেলা খালি গিয়া শিম টেলছে, শিম টেলছে, জমিতে গেছে ক্ষেতের আইল কাটছে, এরকম অভিযোগ লইয়া হাসরের মাঠে উঠব। তার জিন্দিগির সব নমাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা সব এই মানুষগুলারে দিতে দিতে সে একদম নিঃস্ব হয়ে যাইব। এরপরও রসুল কয় আরো ফাওনাদার থাকবো, তখন ফাওনাদারের গুনাহ তার ঘাড়ে চাপাইয়া দেওয়া হইব। নাউজুবিল্লাহ, জোরে কন। এজন্যই কিয়ামতের ময়দানে বান্দার হক, মানুষের হক আল্লাহ মাফ দিবেন না, আল্লাহর হক আল্লাহ মাফ দিয়া দিবেন। এক ওয়াক্ত নামাজ তোমার কাজা হয়েছে, আল্লাহ বলবেন বান্দা যা, এটা আমি মাফ করে দিলাম। একটা রোজা তোমার কাজা হয়েছে, আল্লাহ বলবেন যাও মাফ করে দিলাম। কিন্তু মানুষের হক তুমি যা নষ্ট করেছো, প্রতিবেশীর হক নষ্ট করেছো, ভাইয়ের হক নষ্ট করেছো, বোনের হক নষ্ট করেছো, এগুলো আমি আল্লাহ কিছু বলতে পারবো না, কারণ এই বিষয়গুলি আমি আল্লাহর না, যার বিষয় তার কাছ থেকে মাফ লও। ভালো করে বুঝবেন, নামাজ তো পড়তেছি, বাইরে ওই যদি আরেকজনের হক নষ্ট করার চিন্তা করি, এই নামাজে কাজ হইব না, ঠিক কি না? নামাজ পড়লাম, বের হইয়েই আরেকজনের গীবত করলাম, ওই তার মেয়ে কিভাবে চলে, তার ছেলে কিভাবে চলে, তার মেয়ের কি বদনাম, অমুকের ছেলের কি বদনাম, এগুলা চার দোকানে বইয়া বইয়া খুব মজা লইলাম আর কইলাম, মনে রাখবা মামলা রেডি হইতেছে, ঠিক না? জোরে কন। আল্লাহর আদালতে মামলা রেডি হইতেছে, বান্দার হক নষ্ট করার মামলা। এজন্য ভাইয়েরা বন্ধুরা, রসুল বলেন দ্বিতীয় ব্যক্তি হলো যেই ব্যক্তির দোয়া বদ্ধ আল্লাহর দরবারে সরাসরি কবুল। দ্বিতীয় ব্যক্তি হলো মুসাফির, ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বদ্ধ আল্লাহর দরবারে সরাসরি কবুল। অপরিচিত একজন মানুষ দূর থেকে তোমাদের এলাকায় এসেছে, সে হলো তোমাদের কাছে এসে একজন মুসাফির। সে যদি রাস্তা দেখায় দিতে বলে, ভালো করে তুমি তারে রাস্তা দেখায় দাও, পারলে তুমি তারে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াও, বলো ভাই একটু পরে যাইয়েন, এক গ্লাস পানি খায়া যান। এই বইলা যদি ওই মুসাফির মানুষটাকে তুমি এক গ্লাস পানি পান করাইতে পারো, রসুল বলেন এই লোকটা অন্তর থেকে যেই দোয়া দিবে, এই দোয়াটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল। আর যদি ওই মানুষটারে কষ্ট দাও, রাস্তায় কইছে কোন দিকে যাইব, তুমি দেখায় দিছো উল্টা, হ্যাঁ বা এমন ভাবে একটা কথা কইছো, সে মনে কষ্ট পেয়ে গেল, এই এলাকার কিছুই চিনি না, কিছুই বুঝি না, লোকটার কাছে একটু সাহায্য চাইলাম, কিন্তু লোকটা আমার সাথে খারাপ আচরণ করলো, অন্তরে যে ব্যথা পাইছে, রসুল বলেন এই ব্যথাটাই বদদোয়া হইয়া আল্লাহর আদালতে সরাসরি কবুল হয়ে যাবে। এজন্য বলি যুবক, সামনের জীবনটা তোমার সুন্দর যদি করতে চাও, সামনের জীবনগুলা তোমার সামনে অনেক দূর যেতে হবে। এই পথ যদি তোমাকে পাড়ি দিতে হয়, মনে রাখবা এই বিষয়গুলা তোমার সাপোর্টে থাকতে হবে। এই সাপোর্টগুলা যদি তুমি পিছন থেকে পাও, সামনের পথটা আল্লাহ তোমার আসান করে দিবে। তিন নম্বরে রসুল কয়, ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, মা বাবার দোয়া বদদোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল। মা যদি অন্তর থেকে খুশি হয় তোমার কোনো কথায়, তোমার কোনো আচরণে, অন্তরের এই খুশিটাই আল্লাহর দরবারে দোয়া হইয়া পৌঁছে যায়। এজন্যই তো মুসা নবী একদিন জিজ্ঞেস করেছিলেন, মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে? আল্লাহ বলতেছেন, মুসা দুনিয়াতেই তুমি দেখতে চাও বুঝি কি তোমার জান্নাতে বন্ধু হবে? মুসা নবী কয়, মালিক একটু দেখতে মন চায়। আল্লাহ বললেন, অমুক বাজারে যাও, যায় দেখবা একজন কসাই গোশত বিক্রি করে, সেই হলো জান্নাতে তোমার বন্ধু। মুসা নবী অবাক হলেন, আমি এত বড় একজন পয়গম্বর, আমার বন্ধু হবে একজন কসাই, সেই কসাই কেমন নেক আমল করলো, কেমনে আল্লাহকে এত খুশি করলো, একটু দেখতে মন চায়। মুসা নবী ঠিকানা লইয়া তিনি চলে আসলেন। আইসা এই কসাই লোকটারে পেয়ে গেলেন। মুসা নবী বলতেছে, ভাইরে, সালাম দিয়া কালাম দিয়া কয়, তোমার নাম কি? বলে অমুক। নামে নামে নাম মিলে গেল। আল্লাহ যেই নাম মুসা নবীরে কইছিলেন এই নামটাও মিলে গেল, ঠিকানাও মিলে গেল, বাজারও মিলে গেল। এইবার মুসা নবী কয়, ভাই আজ রাত আমি তোমার বাড়িতে মেহমান হব, আমার তুমি তুমি আমাকে মেহমানদারি করবানি? লোকটায় মেহমান শুই নাই খুশি হয়ে গেল, কারণ মেহমানদারি করা আমার নবীর বহুত বড় সুন্নত। রসুল বলেন, মান আরাদা আইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা। রসুল বলেন, কেউ যদি রিজিকের ভিতরে প্রশস্ততা চাও, তোমার রুজির ভিতরে যদি প্রশস্ততা চাও, তোমার ইনকামের মধ্যে যদি বরকত চাও, তোমার ব্যবসার ভিতরে যদি তুমি বরকত চাও, তোমার রুজির মধ্যে যদি বরকত চাও, নবীজি বলেন বেশি বেশি করে মেহমানদারি করো।
রিজিক বাড়ায় দিবে কে? ব্যবসায় বরকত বাড়ায় দিবে কে? মেহমানদারি করলে আমরা মনে করি কমে, আর রসুল বলেন মেহমানদারি করলে বাড়ে। তাহলে আমাদেরটা ঠিক না রসুলেরটা ঠিক? আমাদেরটা ঠিক না নবীরটা ঠিক? আমরা মনে করি কেউরে খাওয়াইলে কমে, আর রসুল কয় কেউরে খাওয়াইলে বাড়ে। সুবহানাল্লাহ জোরে কন। হ্যাঁ, এজন্যই ভাইরা বন্ধুরা, ওই লোকটা কই ঠিক আছে আপনি আসেন আমার বাড়িতে মেহমান হন। ওই কসাই লোকটা মুসা নবীকে তো আর চিনে না, মুসা নবীও তিনি তার পরিচয় দিলেন না। এই লোকটার বাড়িতে তিনি মেহমান হলেন। কি জন্য মেহমান হলেন? আমল কি করে সেটা দেখার জন্য। কোন আমলের কারণে জান্নাতে মুসা নবীর বন্ধু হবে। বাড়িতে যেয়ে দেখেন মা দুঃখিনী বৃদ্ধা, কবুতরের মতো ছোট হয়ে গেছে, মা বিছানায় পইরা বাঁকা হয়ে গেছে। ওই মাটাকে যাইয়েই সবার আগে কুলে উঠাইয়া কপালে চুমা খাইতেছে। মা সন্তানের কাছেও আগে যায় নাই, বউর ঘরেও আগে যায় নাই, পোলাপানের মাথায় আগে হাত দেয় নাই, সুজা যায় মার গুরুমে ডুইকা মাকে কুলে লইয়া কপালে চুমা খাইছে। এরপরে মাকে খাওয়াইতেছি তুলায় তুলায়া, মাকে সে খাওয়াইতেছে তুলায় তুলায় খাওয়াইতেছি। শিশুকালে যেইভাবে শিশু বাচ্চাটারে মা তুলায় তুলায় খাওয়া, এইভাবে মাকে সন্তানে তুলায় তুলায় খাওয়াইতেছে, এইভাবে তুলায় তুলায় খাওয়াইতেছে। মনে রাখবেন, মনে রাখবেন, একটা হাদিস কইলেই ফাঁকে দিয়ে মনে পড়ছে। সাহাবী একদিন বলতেছে, নবী গো, আমার আম্মা শিশুকালে আমাকে যেইভাবে তুলায় তুলায় খাওয়াইতো, এইভাবে আজকে আমি মারে তুলায় তুলায় খাওয়াই। শিশুকালে আমার মা আমার প্রস্রাব পায়খানা যেইভাবে পরিষ্কার করত, আজ আমি বৃদ্ধা বয়সে মার প্রস্রাব পায়খানা পরিষ্কার করি। আমি মাকে তেল মালিশ করে দেই, আমি মার চুলটা আশ্রয় দেই। শিশুকালে আমার মা আমাকে যতটা আদর স্নেহ করেছে গো নবী, আজ আমি এই রকম আদর আর মায়া মাকে করি। বদলা ওইসে নি, সমানে সমানে ওইসে নি। রসুল কয় জীবনও সমানে সমানে হয় নাই, কখনো হবেও না। আকাশ পাতাল বেশ কম। আল্লাহু আকবার জোরে বলে। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, কেন গো নবী বেশ কম কই? মা যা করছে আমি তো তাই এখন করতেছি। আমার পাশে মা ঘুমাইছে, আমিও এখন মার পাশে ঘুমাই। বদলা তো সমানে সমানে হবে না কেন?
ঋণ কি সুদ হইল? রসুল কই ঋণ সুদ হয় নাই। খেদমত তফাত, আকাশ পাতাল তফাত। আল্লাহ নবীর কাছে সাহাবীরা জানতে চাইলেন, নবী গো আমরা তো কোনো তফাত দেখি না, আমরা তো কোনো বেশ কম দেখি না, আপনি কোত্থেকে বেশ কম বলেন?
দেখি না, বলে
নবী বলতেছেন তফাতটা আমি বুঝাই, তোমাদেরকে বুঝো।
তোমাদেরকে বুঝো,
আপনাদের কার কার মনোযোগ আছে একটু হাতটা উঠে দেখান দেখি আল্লাহকে।
আছে আল্লাহকে
তফাতটা সবার শুনবার ইচ্ছা আসেনি?
আসেনি আসেনি সবার ইচ্ছা।
আসেনি সবার ইচ্ছা? রসুল বলতেছেন তফাতটা হলো, তফাতটা হলো যেদিন তোমার মা তোমার সেবা করত, তোমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করত, তোমাকে তুলায় তুলায় খাওয়াইতো, তোমাকে গোসল করায় তেল মালিশ করে দিত, তোমার মাথার পাশে বসে বসে রাত কাটাইতো, ওই দিন মার দিলের ভিতরে ছিল একটা দোয়া।
হলো তোমার মা সেবা করতো, করতো, খাওয়াইতো, করে দিত, কাটাইতো। একটা দোয়া, সেই দোয়া দোয়াটা ছিল আল্লাহ
কি সেই দোয়া? দোয়াটা ছিল, আল্লাহ আমার সন্তানকে তুমি লম্বা হায়াত দিও, আল্লাহ আমার সন্তানকে তুমি অলি বানায়ো, আমার সন্তানকে তুমি বাদশা বানায়ো, লম্বা লম্বা হায়াত দিও।
হায়াত দিও, আল্লাহ আমার সন্তানকে তুমি বানায়ো, আমার সন্তানকে বানায়ো, হায়াত দিও।
এই দোয়া ছিল তোমার মার অন্তরে।
অন্তরে আজকে
আজকে তুমি মার প্রস্রাব পায়খানা পরিষ্কার করো ঠিক, কিন্তু তোমার অন্তরে মার লম্বা হায়াতের দোয়া নাই।
করো ঠিক, নাই।
কথাটা বুঝছেন আপনারা?
বুঝছেন না? বুঝছেন না?
তোমার অন্তরে হলো এই কষ্ট, আর কয়দিন মা আর কয়দিন বাঁচবো, ঠিক না?
বাঁচবো, ঠিক না?
তোমার হইল মা কয়দিন আর বাঁচবো,
বাঁচবো।
মার লম্বা হায়াতের দোয়া তোমার দিলে নাই, কিন্তু ওই দিন মার দিলে ছিল তোমার লম্বা হায়াতের দোয়া। মুসা নবী বলেন, আমি দেখতেছি মাকে কুলে নিয়ে লোকটা তুলায় তুলে যখন খাওয়াইতেছি, তখন তার ছোট ছোট বাচ্চাগুলি বাবার পায়ে জড়ায় ধরে কান্দের কয়, আব্বা সারাদিন কিছুই খাই নাই গো আব্বা, আপনার অপেক্ষায় আমরা বসা, পেটে বড় প্রচন্ড ক্ষুধা, বাবা একটু খানা দিবেননি? বাবা খানা দেন খানা দেন কইয়া দুইটা শিশু বাচ্চা বাবার পায়ে জড়ায় পড়ে গেছে। এই অবস্থায় কোন বাবার দিল শক্ত থাকে? বাবার দিল কেমন করে শক্ত থাকে? ওই মুসা কালিমুল্লাহ কয়, আমি দেখলাম বাচ্চাগুলির মাথার মধ্যে হাত বুলায় কইতেছে, বাবা একটু ধৈর্য ধরো, আগে তোমাদের দাদুরে খানা খাওয়ায়া নেই। মারে আগে খানা খাওয়াইছে, এরপরে বাচ্চাদেরকে খানা দিছে। আল্লাহু আকবার জোরে কও। এ যুবক, বাজার থেকে খালি কমলা লইয়া ঘরে ঢুকছো, সন্তানের হাতে আগে দিও না, মার হাতে কমলাটা তুমি দেও। দেওয়া মাত্রই দেখবা মার দিল খুশি। মারে কইবা, মা কমলাটা তোমার জন্য আনছি, অনেক মিষ্টি, মা গো কমলাটা তোমার জন্য আনছি। তোমার মা কিন্তু কমলা আগে খাবে না, তোমার মা এই কমলাটা সুলাইয়া সবার আগে তোমার বাচ্চার মুখেই দিবে।
কিন্তু বাচ্চার হাতে না দিয়া মার হাতে দেওয়ার কারণে মার দিল খুশি। আল্লাহ বলে, রে বান্দা, মাকে খুশি করলি না, আমি আল্লাহকে খুশি কইরা নিলি। বাবার হাতে কমলাটা দিয়া বাবারে খুশি করো নাই, শুধু বাবাকে না, আমি আল্লাহকেও খুশি কইরা নিছ। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আহাদুন লাইসা কামিসলিকি সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দে ইয়ামিনি তু খুদাওয়ান্দে ইয়াসারি তু খুদাওয়ান্দে জামিনি তু খুদাওয়ান্দে সামাই তু রাহিমি তু কারিমি তু সামিঈ তু বাসিরি তু মুইদ্দি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই। একটু আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। এইবার মুসা নবী এই লোকটারে ডাক দিয়া বলতেছেন, বাইরে ও ভাই, ইনি কে? কয় আমার আম্মা। এই বাচ্চাগুলি কে?
আমার আম্মা, এই বাচ্চাগুলি আমার বাচ্চা, তোমারই নাকি আর কেউ না, আমার নিজের বাচ্চা।
কয় আমার বাচ্চা। তোমারই নাকি অন্য কারো? কয় না, আর কেউ না, আমার নিজের বাচ্চা। আর ইনি কে? কয় ইনি আমার মা।
আর ইনি কে? কই আমার মা।
বাচ্চাগুলারে খানা দিলা না, মাকে আগে খাওয়াইছো?
মাকে খাওয়াইছো?
বলে হ।
বলে হ।
মুসা নবী কয় কতদিন যাবত এই আমল তুমি করো?
মুসা নবী কতদিন যাব এই আমল তুমি করো?
লোকটাই কয় চল্লিশ বছর যাবত।
কয় চল্লিশ বছর যাব।
চল্লিশ বছর যাবত মাকে আগে খানা খাওয়াই, এরপরে সন্তানকে খানা দেই।
চল্লিশ বছর এরপরে সন্তানকে খানা দেই।
মুসা নবী বলতেছে, তোমার আম্মা দেখলাম বিড়বিড় করে কি যেন দোয়া করলো, একটু বলবানি?
আমার আম্মা করে কি করলো বলবানি?
লোকটাই কইতেছে, আম্মায় দুইটা দোয়া করে, সব সময় বা মা দুইটা দোয়া করে, এই দুইটা দোয়ার ভিতরে একটা দোয়া কবুল হয়ে গেছে, আরেকটা হবে কি হবে না আমি জানি না।
লোকটা কইতেছে আম্মা দোয়া করে, সব সময় দোয়া করে, এই দুইটা দোয়ার ভিতরে একটা দোয়া হয়ে গেছে, আরেকটা হবে জানি না।
মুসা নবী বলেন, কি সেই দুই দোয়া কও?
বলে দোয়া কও।
লোকটাই কয়, প্রথম দোয়াটা হলো, আল্লাহ আমার সন্তানকে তুমি রিজিকের অভাব দিও না, আল্লাহ তুমি আমার সন্তানকে রিজিকের অভাব দিও না, সংসারে অভাব অনটনে ফালায়ও না।
হলো আল্লাহ আমার সন্তানকে তুমি রিজিকের অভাব দিও না, আল্লাহ তুমি আমার সন্তানকে অভাব দিও না, সংসারে অভাব ফালায়ও না।
আমি ছোট্টখাটো ব্যবসা করি, আমি গরুর গোশত বিক্রি করি হালাল তরিকায়, মিথ্যা বলি না, ওজনও কম দেই না, অল্প রুজি হয়, এতেই আল্লাহ আমাকে অনেক বরকত দেয়, সংসার সুন্দরে চলে, কেউ আমার কাছে কোনো পাওনা নাই, পাওনাদার আমার কাছে নাই, আমার কোনো অভাব নাই।
আমি ব্যবসা করি, আমি গরুর গোশত বিক্রি করি হালাল তরিকায়, মিথ্যা বলি না, ওজনও কম দেই না, অল্প রুজি হয়, এতেই আল্লাহ আমাকে অনেক বরকত দেয়, সংসার সুন্দরে চলে, কেউ আমার কাছে পাওনা নাই, পাওনাদার আমার কাছে নাই, আমার কোনো অভাব নাই।
মার দোয়াটা দুনিয়াতেই আমি পেয়ে গেছি।
মার দোয়াটা দুনিয়াতে আমি পেয়ে গেছি।
আরেকটা দোয়া মা করে পরকালে, কিন্তু এই দোয়া কি হবে আমি কি কিছুই জানি না।
আরেকটা দোয়া মা করে কালে, কিন্তু এই দোয়া কি হবে আমি জানি না।
মুসা নবী বলেন, কি সেই দুই সেই দোয়া?
বলে সেই দোয়া ওই দ্বিতীয় দোয়াটা হলো আল্লাহ
ওই দ্বিতীয় দোয়াটা হলো, আল্লাহ, মায় কয় আল্লাহ আমার সন্তানকে জান্নাতে মুসা নবীর বন্ধু বানায়ো।
সন্তানকে জান্নাতে
একটু আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সাজদায় পড়ে কান্দে, মালিক তোমার হেকমত বোঝা বড় দায়। আল্লাহ আমি জানতে চেয়েছিলাম কি নেক আমল, সেই নেক আমল আমি পায়া গেছি। ওইটাই লোকটারে বুকে জড়ায় দইরা মুসা নবী কান্দেন, চোখের পানি জড়ায় জড়ায় লোকটার সাথে বুকে বুক মিলায় তিনি কান্দেন আর বলেন, ভাই রে, ও ভাই আয় আমার বুকে আয়, আয় আমার বুকে আয়, তোমার মার দ্বিতীয় দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। প্রথমটা যেমন হয়েছে দ্বিতীয়টাও কবুল হয়ে গেছে। বলে কেমনে? মুসা নবী কয়, আমি হলাম সেই মুসা নবী, আমি মুসা পয়গম্বর, আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে, দুনিয়াতে দেখতে মন চায়, আল্লাহ তোমার নাম দইরা আমাকে পাঠায় দিছে, আজ আমার প্রমাণ হয়ে গেছে, আমার বুঝ হয়ে গেছে, এত বড় মর্যাদা তুমি পেয়েছো তোমার মার দোয়ার কারণে। আল্লাহু আকবার জোরে বলো, মার দোয়ার কারণে এত বড় তোমার মর্যাদা। এজন্য বলি যুবক একটু খেয়াল করে শোনো, পড়াশোনায় তুমি উন্নতি চাও, ব্যবসা বাণিজ্যের সফলতা চাও, চাকুরির মধ্যে তুমি প্রমোশন চাও, মনে রাখবা বাপ মা হলো তোমার জীবনের পাওয়ার হাউস। এই জায়গা থেকে যদি দোয়ার লাইন ওকে থাকে, আল্লাহ শুধু তোমাকে সামনের দিকে নেবে, সফলতার দিকে নেবে। আর যদি এই জায়গায় লাইন তোমার কাটা থাকে রে যুবক, দেখবা তুমি অনেক কিছু করতেছো, সফলতার কিছুই তুমি দেখবা না। এই যে লাইট এখানে লাগে, জ্বলবে না যদি পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা না হয়। ফ্যান লাগাইলেও ফ্যান চলবে না যদি পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা না হয়। যদি কারেন্টের লাইন ওকে করা হয় তখনই লাইটটা জ্বলবে। মনে রাখবেন আমার আপনার জীবনেও আল্লাহ পাক এমন কিছু লাইট লাগাইয়া দিছে, জ্বালায়া দেয় নাই। জ্বালাইবার জন্য আল্লাহ বলছে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো, তবেই তোমার লাইট জ্বলে উঠবে। যেই সন্তান মা বাবার সাথে সম্পর্ক ভালো রাখবে, তার জীবনের পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা, জীবনের বাতি আল্লাহ জ্বালায়া দিবে। জীবনের বাতি আল্লাহ জ্বালায়া দিবে যদি মা বাবা থেকে তোমার লাইন ওকে থাকে, লাইন ওকে থাকে। এ যুবক, তোমার মতো যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। এজন্যই তো আল্লাহ কই জানোনি, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক বলতেছেন, জমিনে কয় আল্লাহ, ও মালিক অনুমতি দাও, ওই যে দেখো বেনামাজি, আমি জমিনের উপর দিয়া হেঁটে হেঁটে যাই, আর কতকাল আমি তার পায়ের আওয়াজ শুনবো গো আল্লাহ, আমি কতকাল এই সুদখোরের পায়ের বোঝা নিব, ঘুষখোরের পায়ের বোঝা নিব, আবতালিউ ইবনা আদম ফি কারি, অনুমতি দাও ওই নাফরমানকে আমি জমিন গিলে ফেলবো, ওই বেনামাজিকে আমি জমিন গিলে ফেলবো, ওই সুদখোরকে আমি জমিন গিলে ফেলবো, ঘুষখোরকে আমি জমিন গিলে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কয়, এরে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত নাফরমানি হয়, আমি আল্লাহ দেখতেছি। এরপরও আমি কেন ধরি না জানোনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন ও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খলাকতু বিয়াদাইয়া, আমি আমার কুদরতি হাত দিয়া তোমারে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বলে বানাইলেও হয় না। যেই কপাল আমার সেজদার জন্য আমি আল্লাহ বানাইছি, এই কপালটাও আমি আমার নিজের হাতে বানাইছি। জান্নাত বানাইতো আল্লাহ হাত লাগায় নাই, কিন্তু তোমাকে আমাকে বানাইতে আল্লাহ নিজের হাত লাগাইছে। এত মায়া, এত মায়া। আল্লাহ কই রে জমিন, যতদিন পর্যন্ত লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজাআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আমবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক কই চার দলের কারণে আমি জমিন টিকায় রাখছি। এর ভিতরে এক দল হলো ওয়াশাবাবু খুশা, এই জমিনের ভিতরে এমনও কিছু যুবক যৌবনের পাগলামি করে না, যৌবনে তার মসজিদে পাওয়া যায়, যৌবনে তার মুখে দাড়ি পাওয়া যায়, যৌবনে তার মাথায় টুপি দেখা যায়, যৌবনে তারে মা বাবার সেবা করতে পাওয়া যায়, যৌবনে তারে মুরব্বীদের শ্রদ্ধা করতে দেখা যায়। না না, যৌবনের চাহিদা তারও কম ছিল না। বন্ধুদের সাথে সেও পারত গানের আয়োজন করতে, বন্ধুদের সাথে সেও পারত জিনা ব্যভিচারে যাইতে। আল্লাহ বলেন না, এরপরও জমিনে কিছু যুবক যৌবনের পাগলামি করে না, দিলের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেই। ওই যুবকের দিকে যখন আমি তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
তাহলে তোমার আমার মতো যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে, নতুবা এই জমিনে গুনার কারণে আল্লাহ বহু আগে জমিন ধ্বংস করে দিত, টিকায় রাখছে শুধু তোমার আমার ওই যুবকের কারণে, যেই যুবক ওয়াজ মাহফিলের আয়োজন করে, গানের আয়োজন করে না, মা বাবার সেবা করে, মুরব্বীদের শ্রদ্ধা করে, উলামায়ে কেরামের তাজিম করে, যেই যুবকের কলিজার ভিতরে আল্লাহর ভয়, ওই যুবকের কারণে আল্লাহ বলেন আমি জমিন টিকায় রাখছি।
রাখছে এই করে দিত, টিকায় রাখছে আমার কারণে যুবক করে না, বাবার সেবা করে, শ্রদ্ধা করে, করে। আল্লাহ বলেন আমি জমিন
ধন্য মায়ের ধন্য সন্তান।
সন্তান আজকে
আজকে এই জামে মসজিদের উদ্যোগে যে যুবকরা শ্রম দিয়েছে, যেই যুবকরা এই শ্রমের অংশ নিয়েছে, তারা পারত বলে না এটা মুরব্বীরার কাম, ওয়াজ নসিহত মুরব্বীরা করাও, আমরা মমতাজরে আন্না গান গাওয়াবো, এটাও তো যুবকরা পারত।
যে যুবকরা শ্রম দিয়েছে, যে যুবকরা অংশ নিয়েছে, তারা পারতো বলে না এটা মুরব্বীরার গান গাওয়াবো, এটা তো যুবকরা পারতো না।
কিন্তু না, আলহামদুলিল্লাহ জায়গায় জায়গায় যুব সমাজ ওয়াজ মাহফিলের আয়োজন করতেছে।
আলহামদুলিল্লাহ জায়গায় জায়গায় মাহফিলের আয়োজন করতেছে।
আল্লাহ বলে এই ধরনের যুবক যতদিন জমিনে থাকবে আমি আল্লাহ আসমানি গজব থেকে এই জমিনকে হেফাজত করব।
আল্লাহ বলে এই যুবক যতদিন জমিনে থাকবে আমি আল্লাহ আসমানি গজব থেকে হেফাজত হেফাজত।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন, এই মাহফিলকে আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
এই মাহফিলকে আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। বিশেষ করে মসজিদ কমিটি উপদেষ্টা সহ সবাইকে আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
বিশেষ করে মসজিদ কমিটি উপদেষ্টা সহ সবাইকে আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
আর যাদের মা বাবা দুনিয়ায় জীবিত তাদের সেবা কইরা আল্লাহকে খুশি করার তৌফিক আল্লাহ দান করেন।
আর তাদের মা বাবা দুনিয়ায় জীবিত তাদের সেবা কইরা আল্লাহকে খুশি করার তৌফিক আল্লাহ দান করেন।
যাদের বাপ মা দুনিয়াতে নাই তাদের জন্য বেশি বেশি দোয়া করার, যে দোয়াটা আল্লাহ কোরআনে শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তাদের বাপ মা নাই তাদের জন্য বেশি দোয়া করার, যে দোয়াটা আল্লাহ কোরআনে শিখাইছেন, রব্বির হুমা কামা রব্বায়ানি।